নমস্কার বন্ধুরা, তো আমি আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমি মায়ের কাছে যাব, মায়ের মন্দিরে। যেই মায়ের আমি ভিডিও রোজ ছাড়ি, সকালটা আমার শুরু হয়। তো আজও আমার বড় মেয়ের জন্মদিন, তো আমি পূজা করতে যাব মেয়েকে নিয়ে। ছোট মেয়ে এবার যেতে পারছে না, তো এদিকে রান্নাবাড়ি সব করে নিয়েছি। ওদিকে মেয়ে আমার ওর ড্রেসটা সেলাই করছে। যাই হোক, তো তোমরা থাকো, ভিডিওটা গোটাটা দেখো। এই দেখো আমার মেয়ে সেলাই করছে, দেখছো কোয়েল?
নমস্কার সবাইকে।
তোমরা সকলে আশীর্বাদ করো ওকে। তো এই যে এই যে চুড়িদারটা দেখছো, এটা তো পরবে, এটা দিয়েছিল ও ছোট বোন, আমার ছোট মেয়ে দিয়েছিল। তো হচ্ছে ওইটা দিয়েছিল মাদার্স ডে। আমার ছোট মেয়ে ওকে মানে বলে যে মায়ের পরে যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে তুই আমার। ও সত্যি কথায় আমার বড় মেয়ে ছোট মেয়ের জন্য অনেক কিছুই করে, তো এর জন্য শুধু মাকে কেন দেবে, আমাকে দিয়েছিল নাইটি, আর আমার বড় মেয়েকেও সেই কুর্তিটা এনে দিয়েছিল। যাই হোক, তোমরা দেখো, ও যখন পরবে তোমরা দেখো। আমি এখনো কিছু দিতে পারিনি আমার মেয়েকে, তো দেখি। আর ওর বাবাও এখনো কিছু পর্যন্ত দেয়নি। হ্যাঁ, টাকা দিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে যে তুই কি কিনবি কিনে নিস। আমিও তো কিছু দিতে পারলাম না, দিব অন্য সময়ে, সময় তো আর যায়নি বলো, সময় তো আছেই। হ্যাঁ, এটা ঠিক, একটা মানে জন্মদিনের দিন একটা জিনিস দেওয়া আর আগে পরে দেওয়া, এটা অনেক আলাদা ব্যাপার। তো আমরা তো রেডি হয়ে গেছি। এখন ছাতা খুঁজছে মেয়ে, ছাতা পাচ্ছে না, তার জন্য হয়তো আমাকেই এখন ঘরের মধ্যে যেতে হবে। দেখি যাই, চল এবার বাড়ির থেকে বেরাই আমি একটু। এই যে যে দেখতে পাচ্ছ শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার বড় মেয়েই আমাকে দিয়েছে, ব্লাউজটা মা দিয়েছে। তো দেখো আজকে এই সব পরেই আমি যাচ্ছি মন্দিরে, মায়ের মন্দিরে।
এই দেখো, এই যে এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকে বুনু গিফট করেছে, তাও মাদার্স ডেতে।
কি সুন্দর না প্রকৃতি।
মানে ও সবসময় এটাই বলে যে মায়ের পরে যদি আমার কাছে কেউ হয়।
এটা হচ্ছে পোল্ট্রি ফার্ম। এই দেখো সেই লাগতেছে দেখতে না জায়গাটা।
মনে হচ্ছে ফিল্টার দেওয়া। এ কি তুমি আমার পিছনে লুকাচ্ছ কেন?
পিছনে পিছনে লুকাই লুকাই যাচ্ছে, ওকে আগে রাখি তাই না, ওর আজকে জন্মদিন। ওকে দেখো তোমরা সবাই, ওই দেখো কুত্তা কত সুন্দর।
হুম, দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, আমি ধরতেই পারি না ব্যাগ, কি করবো বল,
তোমাকে তো বলি শেখো শেখো, শিখবা না তো কি করা যাবে।
ধরতেই পারছি না কিছু না, কিচ্ছু ধরতে পারছি না, আমি পারবো না।
হাত কাঁপে। হ্যাঁ চলে আসলাম তাহলে রাস্তার কাছে না। দেখো ওই যে টোটো যাচ্ছে, টোটোটাকে বল দাঁড়াতে, চিৎকার করতে হবে, চিৎকার।
তো এতক্ষণে আমরা টোটো পেলাম আর বসে পড়লাম মা মেয়ে দুজনে, কিন্তু উল্টো সাইড হয়ে গেছে, সামনে একজন বসে আছে জন্য আমরা উল্টো সাইডেই বসে আছি।
এবার মন্দিরে পূজা করতে বসে পড়ছে নাকি কে জানে বাবা।
তো হয় সাড়ে দশটা তো বাজে, এগারোটা বাজে, তাও লেটই তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা মন্দিরে পৌঁছে গিয়ে দেখি ব্রাহ্মণ চলে এসেছে। তো মেয়েকে আমি বললাম যে তুই কি কিনবি, তোর পছন্দ মতন কিছু কিনে নে। তা আমার মেয়ে কিন্তু সন্দেশ নিয়েছিল। আর এদিকে আমি শিব বাবার ওখানে চলে এলাম। মেয়েকে বললাম তুই ওটা মায়ের ওখানে রেখে আয় শিব বাবার এখানে। তো এসে আমাকেও ভিডিওটা করে দিল। তো দেখো বাবার মাথায় আমি জল দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকবারই তাই করি, মায়ের ওখানে ভোগ টোগগুলা ফুল টুল রেখে এসে আমি বাবার এখানে মাথায় জল দিয়ে বাবাকে একটু প্রণাম টনাম করে নিই, ধূপকাঠি মোমবাতি এগুলা জ্বালিয়ে দিই। তবে মন্দিরে যেতে যেতে আমার ব্রাহ্মণদের সঙ্গে একটা পরিচয় হয়ে গেছে। উনি আমি যাওয়ার সঙ্গে সঙ্গেই বলল যে বসে পড়ো। তা আমি বললাম না, আমি বাবার মাথায় আগে জলটা দিয়ে আসি, তারপর এখানে বসি। তা উনি বলল হ্যাঁ ঠিক আছে। আমি জানি পরে ভিড় হয়ে যাবে জন্যেই আমি আগে আগে গিয়েই জলটা ঢালি। আর বাড়ির থেকে আমি ঘটি নিয়ে চলে আসি, ফুল কিছুটা রাখি বাবার জন্য, ফুল বেলপাতা রেখে এখানে পূজাটা আগে দিয়ে নিই, না হলে পরে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়। তখন আর বাবার মাথায় ভালো করে জলও দেওয়া যায় না মন মতন করে। তো ওখানকার কাজ সেরে এসে পূজাটা করে এসে আমি মায়ের কাছে এসে বসি। এদিকে মায়েরও পূজা শুরু হয়ে গেছে। আর মায়ের গলায় যাই হোক আমরা আসার পরে মালাটা পরালো, যার জন্য আমি ভিডিওটা করতে পারলাম, আমি খুব খুশি।
আর
তোমাদেরকেও ভিডিওটা করে দেখাতে পারলাম।
পূর্বকং যথাসাধ্য যথাবিধি উপাচার পূর্বক ওং মহাকাল ভৈরব সহিতায় ক্লীং শ্রীমদ্মা মঠন কালিকে দেব বৈ পূজা পরমাহং করিষ্যামি। ওং গোবিন্দায় নমো নমঃ। কলাত্মনে নম। এতে গন্ধে পুষ্পে ওং অং অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নম।
তোমার মুখটা যা বড় বড় লাগছে,
এতে গন্ধে পুষ্পে ওং ওং সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নম। ওং ওং
হয়ে গেছে আর পাঁচ মিনিট আছে।
ওং ওং ক্রং গঙ্গে যমুনে চৈব ওং ক্রং গঙ্গে বিদ্মহে
কিভাবে করবো আমি?
হ্যাঁ,
বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওং ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। রক্ত ধারা বিস্ফুরিত নানাম ভোররাবাং মহারৌদ্রিং শ্মশানলয়বাসিনীম বালার্কমণ্ডলাকার লোচনিতয়নমিতাম দন্তরাগ দক্ষিণ ব্যাপী মুক্ত।
লম্বিত চর্চয়া সবরূপ মহাদেব হৃদয় পরি সমস্ত ভূষুন্ডি পরিগায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষ সৌম্যে ভ্যস্ততি সুন্দরী পরা কালিকা খর্গধারিণী হুং হুং পাতু নেত্রযুগ্মং হ্রিং হ্রিং পাতু শ্রুতি মম দক্ষিণে কালিকে পাতু ঘ্রাণ যুগ্মং মহেশ্বরী ক্রিং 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 রসনাং পাতু হুং হুং পাতু কপলকম বদনং সকলম পাতু হ্রিং হ্রিং সা খরপিনী দাবিং সত্য খরিস্কন্দৌ মহাবিদ্যা সুখপ্রদা খর্গমুণ্ড ধরা কালী সর্বাঙ্গমোহিত হবতু। ক্রিং হুং হিং ত্যাক্ষরি পাতু চামুণ্ডা হৃদয়ং মম ঐং হুং ওম ঐং স্তনোদ্বয়ং ক্রিং ফটসা ককুস্থলম অষ্টাক্ষরী মহাবিদ্যা ভুজপাত সগর্তিকা ক্রিং ক্রিং হুং হুং হ্রিং হ্রিং বর পাতু ষড়ক্ষরী মম। ক্রিং নাভিং মধ্য দেশঞ্চ দক্ষিণে কালিকে হবতু ক্রিং সা পাতু পৃষ্ঠন্তু কালিকে দশাক্ষরী হ্রিং হ্রিং দক্ষিণে কালিকে হুং হ্রিং পাতু কটিদ্বয়ং কালী দশাক্ষরী বিদ্যা সা পাতু যুগ্মকম ওম হ্রিং ক্রিং মেশা পাতু কালিকে জননী মম কালী মম বিদ্যম চতুর্বর্গ ফলপ্রদা ক্রিং হুং হিং পাতু সকল দক্ষিণে কালিকে হবতু ক্রিং হুং হিং সাহা পাতু চতুর্দশাক্ষরী মম।
তো এদিকে পূজা শেষ হয়ে গেছে, সেই মুহূর্তে আমি একটুখানি ভিডিও করছি। আর লাইন লেগে গেছে মায়ের টিপ নেওয়ার জন্যে, মায়ের আশীর্বাদ নেওয়ার জন্যে। অনেকেরই জন্মদিন ছিল জন্যে আজকে ভিড় ছিল প্রচুর। আমার মেয়ে বলছিল, মা আজকে কি ভিড় হবে? আবার নিজেই বলছিল হতেও পারে, অনেকেরই তো জন্মদিন থাকে, আবার অনেকে গাড়ি কেনে তার জন্যও পূজা দিতে যায়। এদিকে আমার মেয়েও একটু ভিডিও করে নিচ্ছিল আমার। তবে মনটা ভরে যায় এই মন্দিরে আসলে, আমার খুবই ভালো লাগে। এসে ভাবলাম এ হে আমি আমি তো আশীর্বাদ নিইনি মায়ের চরণে, তো আবার আমি মেয়েকে বললাম চল তাহলে মায়ের আশীর্বাদটা আমি নিয়ে আসি। আর এত ভিড় ছিল যে নেওয়ার আর উপায় ছিল না। পরে পরেক্ষণে আমি গিয়ে মায়ের আশীর্বাদ চেয়ে নিয়ে আসছি। আর দেখো না লাইন কত। তোমরা হয়তো অনেকেই জানো না এই মন্দিরটা কোথায়, আমি বলে দিই। আমাদের এই মন্দির উত্তর দিনাজপুর রায়গঞ্জের মোটর কালীবাড়ি। আমি কিন্তু এই মায়ের কাছে আসি, মা আমাকে স্বপ্ন দেখিয়েছিল। এক সময় আমার খুব খারাপ সময় যাচ্ছিল, তো আমি তো ভগবানের কাছে অনেকেই ডাকাডাকি করতাম, সবাই করে। তো একদিন স্বপ্ন দেখেছিলাম যে এই মায়ের কাছে পূজা করতে আসছি, তো তারপরের থেকেই আমি এই মায়ের কাছে হয় মাসে মাসে, মানে মাসে একবার করে শনিবার করেই বেশিরভাগ আসি। আর এই জন্মদিন এই বছরই হলো দুই বোনের জন্মদিনটা আমি এখানে পালন করছি, মানে এই মন্দিরেই আমি পূজাটা দিতে আসি। দুই ব্রাহ্মণই খুব ভালো, ওনাদের ব্যবহারও খুব ভালো। দেখো আমার মেয়েকেও আশীর্বাদ করছে। আমি ব্রাহ্মণ মশাইকে বললাম আজ আমার মেয়ের জন্মদিন, তো একটু আশীর্বাদ করে দেন।
তখন তো ছিল
পরে আমরা টোটো ধরে বাড়িতে চলে আসলাম।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি পূজা দিয়ে এসেছি আমার মেয়ের জন্মদিনের জন্যে। তো আমি মাসে মাসেই যাই, আমার ছোট মেয়ের জন্মদিনেও আমি গিয়েছিলাম এরকম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর মা তোমাদেরকে খুব ভালো রাখুক, এইভাবেই আমার সাথ দিও তোমরা। তোমরা পাশে থাকলেই আমি এগোতে পারবো। ভগবান তোমাদের খুব ভালো রাখুক। আসছি আমি নেক্সট ভিডিওতে।